এই রুই মাছের ঝালটা একবার বানালে তোমরা বিয়েবাড়ির রুই ঝাল ভুলে যাবে। চলো তাহলে দেখাই। এই যে প্রথমে মাছগুলো ভালো করে এপাশ ওপাশ করে দু পিঠ ভেজে নিলাম। তারপরে আমি কড়াইয়ে ওই তেলেই পাঁচ ফোড়ন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এখানে দেখো একটা সাদা সর্ষে, কালো সর্ষে আর আদা পেস্ট করে নিয়েছি। দেখো তারপর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ভাজার পর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আর একটু সসও অ্যাড করে নেব। এখানে কিষানের টমেটো কেচাপটা অ্যাড করেছি। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দেখো যে পেস্টটা করেছিলাম সে পেস্টটা অ্যাড করে দিলাম। এরপরে ভালো করে কষে নেব। দেখো এখানে একটুখানি জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে ভালো করে কষে নিচ্ছি। তারপরে সব মাছগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি জল ঢেলে দেবো। বেশি নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। জল ঢেলে দিলাম। দিয়ে আমি আর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি। আর একটুখানি লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কাটা পেস্ট করেও সর্ষের সাথে দিয়ে দিতে পারো। ব্যাস দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম। বেশ খানিকক্ষণ ফোটার পর এবারে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আহা, এ তো একদম বিয়েবাড়ির রুই মাছকেও হার মানাবে।